Super man. আর তোমার অ্যাডমিশন তুড়ি মেরে হয়ে যাবে, আজকেই করে দেবো।
এরকম কিছু নয় আমান, এই জায়গাটা না আমার অদ্ভুত লাগছে। I mean সারা শহরে এত প্রচন্ড গরম, আর এখানে এখানে কি ঠান্ডা লাগছে।
ঠান্ডা
তোমার কিছু অদ্ভুত মনে হচ্ছে না?
না তো?
সেটা তো তুমি দেখতে পাচ্ছ না বলেই। এখানকার দেওয়ালগুলো তৈরি হয়েছে ইয়েলো লাইমস্টোন ব্যবহার করে, যেটা একটা ন্যাচারাল কুলিং সাবস্টেন্স। যদি তুমি এখানকার এয়ার কনভেকশন মোমেন্টস আর থার্মাল আর্থ কাপলিংকে মাথায় রাখো, তাহলে তুমি বুঝতে পারবে যে এখানকার যে কুলিং প্রসেস, তার কারণটা কি।
This is my genius Rakesh sir. Sir, she is Mita.
Hello sir.
Hello Mita,
Sir, ও আমাদের ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে চায় আর বাকি পড়াশোনাটা এখানেই কমপ্লিট করতে চায়।
এটা তো খুব ভালো খবর মিতা, welcome. তুমি চাইলে আজ রাতেই ক্লাস জয়েন করতে পারো, বাকি ফর্মালিটি আমরা কাল করে নেব। See in the class.
Hello madam, কি হলো, কি ভাবছো তুমি?
হ্যাঁ,
কাম অন, আবার যেন এটা বলো না যে রাকেশ স্যারকেও তোমার অদ্ভুত লাগছিল। একটু পরে বলবে আমাকে অদ্ভুত মনে হচ্ছে। তুমিও না। আরে অদ্ভুত, let's go, ক্লাসের জন্য দেরি হয়ে যাচ্ছে। কেমন দেখো কত সুন্দর কলেজ, আর তুমি বলছো পুরোনো বিল্ডিং। কাম অন, দারুণ না? So this is a library, আর আমরা এদিক দিয়ে যাব। এক মিনিট, লিফটটাকে নিচে নামাই। হ্যাঁ, it's little bit slow but you know okay. এই লিফটটা না মাঝে মধ্যে এমন জ্বালাতন করে।
ক্লাস একটু পরেই শুরু হয়ে যাবে। And I hate late comers. Move.
Yes sir.
Please take your seats.
হ্যাঁ Yes sir.
Yes sir.
Mita Come.
You too.
আচ্ছা, এটা ক্লাসরুম না কোর্ট রুম? দেখো সবাই কিরকম পাথরের মতন বসে আছে। এত স্ট্রিক্ট নাকি রাকেশ স্যার?
আরে না না, এরকম কোনো ব্যাপার না।
Mita, come here. আজ আমাদের ক্লাসে নতুন অ্যাডমিশন নিয়েছে Mita. Mita, introduce yourself.
Hmm. Hi everyone, I am Mita. Nice to meet you all.
Go and take your seat.
হুম।
আজকের লেকচার শুরু করছি, প্রিন্সিপাল অফ ফিজিক্স। নিজেদের বই বার করো।
ও নো ইয়ার, মিতা, একটা প্রবলেম হয়ে গেছে।
কি?
আজকে তো আমি আমার বুকটাই আনিনি, এবার কি করব?
ও,
একটা কাজ করো না, ওদের কাছে দুটো বই আছে, একটা চেয়ে নাও না please।
Okay. Excuse me, can I borrow your book please? Actually আমার পার্টনার ভুলে গেছে। আপনার কাছে তো দুটো আছে, একটা if you don't mind. Okay, thank you. Ah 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 ah
আমার বইতে একদম হাত দেবে না।
ভুলে যাই মাঝে মধ্যে।
কোনো ব্যাপার নয়।